নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ অর্থাৎ ট্রানজিট। দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হচ্ছেন 11ই মার্চ এবং মিথুন রাশিতে তার এই মার্গী অবস্থা কন্টিনিউ হবে 2রা জুন পর্যন্ত। তাহলে 11ই মার্চ থেকে 2রা জুন মিথুন রাশিতে বৃহস্পতি থাকছেন। এই অবস্থায় বৃহস্পতির ওপরে রাহুর দৃষ্টি থাকছে। মার্গী বলবান বৃহস্পতি, তার উপরে রাহুর দৃষ্টি, বেশ এক্সাইটেড কন্ডিশন, পাওয়ারফুল এবং জ্ঞানী একজন মানুষ যেন আপনার সঙ্গে রয়েছে। তাই এই সময় এই অবস্থায় দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু আপনার জন্য পজিটিভ রেজাল্ট দিতে চলেছেন। ভালো হবে আপনার জীবনে, উন্নতি আসবে আপনার জীবনে। কিন্তু কোন দিক থেকে উন্নতি, এটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য। কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি, এই তিনটি শব্দই বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য যথাযথভাবে প্রযোজ্য। তাই এই বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বৃহস্পতির সঞ্চার কতটা পজিটিভ হবে সেটাই কিন্তু আমরা খোঁজার চেষ্টা করব। বৃষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় এই সম্পর্ক বা এই সংযোগ হচ্ছে, এর ফলে প্রথমেই বাড়বে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। দশমভাবে রাহু এবং মঙ্গলের কম্বিনেশন, তার উপরে বৃহস্পতির দৃষ্টি বাড়িয়ে তুলবে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট। দ্বিতীয়ভাবে এই বৃহস্পতি চাকরি ক্ষেত্রে সাফল্য দেবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি করবে দ্বিতীয় ভাবস্থ এই বৃহস্পতি। দ্বিতীয়ভাবে এই বৃহস্পতির কারণে আপনার গ্রোথ রেট এটা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। সেকেন্ড হাউসে বৃহস্পতি মার্গী হওয়ার কারণে আপনার বাক্যের উপর নিয়ন্ত্রণ বাড়বে, ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়বে। রেগে যাচ্ছিলেন, উগ্র কথন শুরু হচ্ছিল, কথার কারণে শত্রুতা তৈরি হচ্ছিল, সেই সমস্ত জায়গা থেকে এবার কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এই উগ্রতার উপরে তীব্র নিয়ন্ত্রণের সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে। কার্মিক সম্পর্কগুলির মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ফলে সম্পর্ক, প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধির তীব্র সংযোগ এটা এই সময় তৈরি হবে এবং ভালো কথা, অর্থনৈতিক উন্নতি, একটা ডেভেলপমেন্ট, সেভিংসের চেষ্টা, প্রত্যেকটি বিষয় কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবার চেষ্টা করবেন। ইনস্ট্যান্টেনিয়াস ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট সেটা কিন্তু দিতে পারেন এই বৃহস্পতি, কারণ এই বৃহস্পতি কিন্তু সাধারণ বৃহস্পতি নয়, তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। এর পজিটিভিটি কিন্তু অনেক বেশি, এর ইনস্ট্যান্টেনিয়াস ফল দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। যে সমস্ত মানুষরা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বাধা আসবে এই সময়। কিন্তু যারা বিদেশ থেকে দেশে আসতে চাইছেন, যারা বাড়ির কাছে ট্রান্সফার পোস্টিং নিয়ে আসতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভীষণ পজিটিভ। এবং বৃষরাশির প্রত্যেকটা মানুষ যারা সম্পর্ককে আবার কাছে থেকে পেতে চান, যারা ফ্যামিলির কাছে আসতে চান, যারা পরিবারের সঙ্গে আবার নতুন বন্ধনে যুক্ত হতে চান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট, ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা থাকলেও তারা ভালো থাকতে পারবেন। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ত্বকের উন্নতি এটা আমরা দেখতে পাব। তাদের যে বাহ্যিক বহিরাকৃতি, তাদেরকে আমরা যেভাবে দেখতে পাই, তাদের যে রূপ, তার ক্ষেত্রে কিন্তু আমরা পরিবর্তন দেখতে পাবো। তাদের স্কিন কিন্তু আরও উজ্জ্বল হয়ে উঠবে। বলা যেতে পারে স্কিন ওরিয়েন্টেড যে কোনো সমস্যা সেটা কমতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো আধ্যাত্মিক চর্চা। অষ্টমপতি বৃহস্পতি অষ্টম ভাবের উপর তার দৃষ্টি রয়েছে, ফলে এই সময় আধ্যাত্মিক চেতনা চর্চায় উন্নতি এগুলো দেখতে পাওয়া যাবে এবং সেই অষ্টম ভাবের উপর শনিদেবের দৃষ্টিও রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে সেই অষ্টম ভাবের উপর কেতুর দৃষ্টি সেটাও কিন্তু রয়েছে। তাই আপনার অষ্টম ভাব কিন্তু এই মুহূর্তে শনি, বৃহস্পতি, কেতুর দ্বারা প্রভাবিত, যারা অবশ্যই জ্যোতিষ চর্চার প্রতি আগ্রহ আকর্ষণ দিয়ে থাকে। ফলে বৃষরাশি বা বৃষ লগ্নের মানুষজন তারা এই পর্যায়ে উন্নতি করতে পারছেন। বৃষরাশির ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, spiritual development, financial development, relationship oriented development বৃষ কিন্তু পাচ্ছেন। তারই সঙ্গে কথাবার্তার মধ্যে সৌন্দর্য, গাম্ভীর্য এবং সঠিক জ্ঞানের প্রকাশ সেটাও দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট এটা অনেকটাই বেশি। চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথম নক্ষত্র কৃতিকা। ধীরে ধীরে একটা চারিত্রিক পরিবর্তন, একটা ব্যবহারিক পরিবর্তন এটা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি ট্রানজিটে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এবং সাডেন ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, লটারি বা অন্য কোনো মাধ্যমে বেশ কিছু টাকা পাওয়ার সম্ভাবনা এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দেওয়ার সুযোগ রয়েছে এবং এই সময় ব্যবসা বা অন্যান্য ক্ষেত্রে উন্নতির জন্য টাকা পয়সার যে যোগান সেটা প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা আবশ্যিকভাবে দেখতে পাওয়া যাবে। পরিবর্তনশীল মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং মনিটারি ইনভেস্টমেন্ট সেটা কিন্তু ভালো রিটার্ন নিয়ে আসতে চলেছে। কৃতিকা তার স্টক ট্রেডিং জার্নি এটা শুরু করতে পারেন, শেয়ার মার্কেটে কাজকর্ম শুরু করতে পারেন এই সময় কৃতিকা নক্ষত্রের মানুষরা। তবে ফাটকা নয়, জুয়া নয়, এগুলো কিন্তু নয়। সঠিক পথে উপার্জনের চেষ্টা, সাদা টাকা উপার্জনের চেষ্টা কৃতিকার জন্য পজিটিভ হতে চলেছে। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আসছেই, চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। স্বল্পকালীন ভ্রমণ, বিদেশ যাত্রা ইত্যাদি পজিটিভ। জ্যোতিষ, তন্ত্র, পৌরোহিত্য, অধ্যাত্ম চর্চায় প্রবল সাফল্যের সম্ভাবনা। বাক্যের উন্নতি দেখতে পাওয়া যাবে। বহু মানুষ যাদের সন্তান সঠিকভাবে কথা বলতে পারছেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই অটিজম থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা আমরা পেতে দেখব, তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। রোহিণী নক্ষত্রের মানুষদের আরোগ্য প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। বৃষ রাশি রোহিণী নক্ষত্রের বহু মানুষ তারা ফিনান্সিয়াল সাপোর্টের জন্য চিকিৎসা প্রপার ওয়েতে করাতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং প্রপার ট্রিটমেন্ট এটা কিন্তু তারা করতে পারবেন। আপনার দ্বারা বহু মানুষ উপকৃত হবে। বাক্যের তীব্রতা, বাক্যের দ্বারা মানুষকে কনভিন্স করবার ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সরাসরি যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা উন্নতি করতে পারবেন এবং তাদের একটা পদ প্রাপ্তির সম্ভাবনা এটাও তৈরি হতে দেখতে পাওয়া যাবে।
কন্টিনিউয়াস পলিটিক্যাল ডেভেলপমেন্টের সুযোগ এটা তাদের ক্ষেত্রে রয়েছে এবং রাজনৈতিক সাফল্য প্রাপ্তির প্রচেষ্টা এটাও কিন্তু তাদের ক্ষেত্রে আমরা স্পষ্টভাবেই দেখতে পাব। ধীরে সুস্থে নিজের ক্রিয়েটিভ ফিল্ডকে আরেকটু ডেভেলপ করাবার সুযোগ এটা রোহিণীর ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা, লক্ষ্য পূরণ করবার সুযোগ এগুলি আমরা মৃগশীর্ষার ক্ষেত্রে দেখতে পাব। ব্যবহারিক জ্ঞান বাড়বে, নিজের জ্ঞানকে অভিজ্ঞতায় রূপান্তরিত করবার সম্ভাবনা এবং সুযোগ দুটোই কিন্তু আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে অশান্তির অবসান ঘটবে, মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আমরা দেখতে পাব। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে মৃগশীর্ষার ক্ষেত্রে। এদিক ওদিক ছোটাছুটি করার মেন্টালিটি এটা কমবে, মুখমণ্ডলের পীড়া থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা এটা অনেক অনেক বেশি। জ্যোতিষচর্চায় সাফল্য বাড়তে চলেছে এবং একটা অদ্ভুত প্রেডিক্টিভ পাওয়ার এটা কিন্তু মৃগশিরার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। মূত্রনালীর পীড়া, ফুসফুসের পীড়া ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রপার ট্রিটমেন্ট পাবেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষজন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য বাড়ছে এবং গবেষণাধর্মী শিক্ষায় অনেক বেশি সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি। টিচিং ওরিয়েন্টেড জব যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সাফল্য সবচেয়ে বেশি। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। বৃষরাশি বৃষলগ্নের মানুষজন বাড়ির উত্তর পূর্ব দিকটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। তার সঙ্গে সঙ্গে যে জায়গায় আপনি টাকা বা যে জায়গায় আপনি দলিলপত্র রাখেন সেই জায়গাটিকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির উত্তর পূর্ব দিকে, শোয়ার ঘরের উত্তর পূর্ব দিকে নিজের ওষুধপত্রগুলিকে রাখার পরিকল্পনা করুন। আর একই সঙ্গে সঙ্গে বাড়ির উত্তর পূর্ব দিকেই একটি পাখিদের স্নানের ব্যবস্থা এটাও করা যেতে পারে। একটি পাত্রে জল রেখে পাখিদের যদি আপনি স্নানের ব্যবস্থা করে দেন তাহলে এটা কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ হতে চলেছে। এর সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই ছয়মুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জীবনে বারবার প্রচেষ্টা আপনার ব্যর্থ হচ্ছে, চাকরি পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সাকসেস আসছে না, কোনো একটা বিশেষ বিষয় প্রাপ্তির জন্য লড়াই করে যাচ্ছেন, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন স্যাংশন হচ্ছে না। হতে পারে এটা আপনার প্রচেষ্টার অভাব রয়েছে, আবার এটাও হতে পারে যে এটা আপনার দুর্ভাগ্য, কোনো না কোনো কারণে গ্রহ অবস্থান আপনাকে সাপোর্ট করছে না, কোনো না কোনোভাবে আপনার বাড়ির উত্তর দিকটি ডিস্টার্বড হয়ে রয়েছে, অথবা কোনো না কোনোভাবে আপনার নাম সরাসরি রাহুর সঙ্গে কমিউনিকেট করেছে। এর কারণে কিন্তু ক্রমাগত দুর্ভাগ্য আপনাকে গ্রাস করতে পারে, ক্রমাগত অস্থিরতায় ডিস্টার্বড হতে পারে আপনার সাধারণ জীবন, পারিবারিক জীবন, সাংসারিক অবস্থা, রাজনৈতিক ক্ষেত্র কিংবা কর্মক্ষেত্র।
এই জায়গা থেকে, এই সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসার জন্য একজন জ্যোতিষ হতে পারে আপনার শ্রেষ্ঠ বন্ধু। তাই সমস্যা যদি কন্টিনিউয়াস হয়, নিজেকে যদি একটু ভালো রাখতে চান, সেই ক্ষেত্রে সরাসরি সংযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে। জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যেটা আপনার প্রবলেমগুলোকে চিহ্নিত করতে সাহায্য করবে। আমি কখনো বলবো না যে এই শাস্ত্র ম্যাজিক, আমি কখনো বলবো না যে আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে আপনাকে বিরাট একটা জায়গায় আমরা পৌঁছে দেব, কিন্তু যেটা আপনার চাহিদা, যেটা আপনি পেতে পারেন কিন্তু পাচ্ছেন না, সেটা পেতে আপনাকে সাহায্য করব। যতটুকু আপনার এবিলিটি, তার 100%কে ইউটিলাইজ করতে আমরা আপনাকে সাহায্য করব। ম্যাজিক নয়, লজিকে বিশ্বাস করতে শেখাবো আমরা, আর আপনার জীবন থেকে ম্যাক্সিমামটা পাওয়ার সুযোগ আমরা আপনাকে করে দেব। সুতরাং জীবনে বারবার আঘাত পেতে পেতে যখন থেমে যেতে চলেছে আপনার জীবন, সেই সময় সরাসরি যোগাযোগ করুন, কোনো রকম দেরি না করে ইমিডিয়েট কানেক্ট করুন আমাদের সঙ্গে। ঋষিবাণী রয়েছে আপনার পাশে, আমরা রয়েছি আপনার পাশে। বাধা, বিপত্তি, সমস্যা এগুলো জীবনের অঙ্গ, আর পজিটিভিটি সেটাও জীবনের অংশ। তাই বাধা বিপত্তিকে পাশে সরিয়ে রেখে পজিটিভিটিতে বাঁচার সুযোগ খুঁজে নিতে সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীতে। ভাগ্যের পরিবর্তন সম্ভব, পজিটিভলি সম্ভব। ভালো থাকাটা এমন কিছুও কঠিন বিষয় নয়, তাই আপনি এটা অবশ্যই অ্যাচিভ করতে পারেন। শেষ হয়ে যাওয়ার আগে আরেকবার চেষ্টা করতে খুব একটা ক্ষতি নেই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সজল চক্রবর্তী, 13/9/1965, 10:55 PM, place of birth Kolkata, মীন রাশি, বৃষলগ্ন। সজলবাবু, প্রথমেই বলি, এই যে সাড়ে সাতির ফেজ চলছে, এই সময় কিন্তু কিছু মানসিক অস্থিরতা কাজ করবে, হালকা ডিপ্রেশন, ঠান্ডা লাগার টেন্ডেন্সি। কিন্তু এই সময় আপনার পরিশ্রম করবার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে আর একটু ভালো রাখার সুযোগ এটা কিন্তু আপনি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে। চাকরি এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা ব্যবসায় ইনভেস্টমেন্ট এটা করা যেতে পারে। মান সম্মান বাড়ছে। রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আপনার জন্য খুব একটা সুবিধার বিষয় নয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।